নমস্কার বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance twenty four এই ইউটিউব চ্যানেলটি। Office of the District Judge, Uttar Dinajpur at এখান থেকে বিভিন্ন পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কি কি শূন্য পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শেষ তারিখ কবে, আপনাদেরকে কত টাকা আবেদন মূল্য দিতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, সমস্ত কিছুটাই কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন, এমপ্লয়মেন্ট নোটিফিকেশান বাইশ D R C, date twenty five day of July two thousand twenty four. Application করা যাবে, দেখুন, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করা যাবে সাতাশ সাত দু হাজার চব্বিশ থেকে। এবং দেখুন, closing date of submission of application কুড়ি আট দু হাজার চব্বিশ, অর্থাৎ বিশে আগস্ট দু হাজার চব্বিশ কিন্তু অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ। ফিস পেমেন্টের শেষ তারিখই কিন্তু একই, বিশে আগস্ট দু হাজার চব্বিশ এগারোটা উনষাট পিএমের মধ্যে আপনাদেরকে আবেদন এবং ফিসটিকে কিন্তু জমা করে ফেলতে হবে। তারপর দেখুন, নিচে দেওয়া রয়েছে কি কি পোস্ট রয়েছে এবং ভ্যাকান্সিগুলো এবং আপনাদেরকে কত করে স্যালারি দেওয়া হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমে দেখুন কি লেখা রয়েছে, English Stenographer, scale of pay pay level ten অনুযায়ী দেওয়া হবে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকার মধ্যে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে দুটি, বিভিন্ন ক্যাটেগরি ওয়াইজ। তারপর দেখুন, U D C Group B, pay level nine অনুযায়ী দেওয়া হবে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে দেখুন সাতটি। এবং তারপর নিচে দেখুন, L D C Group C, pay level six অনুযায়ী দেওয়া হবে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে আপনাদের স্যালারি। টোটাল এখানে ভ্যাকান্সি রয়েছে দেখুন থার্টি টু। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে কতগুলি ভ্যাকান্সি রয়েছে। তারপর দেখুন, প্রসেস সার্ভার, এখানে দেওয়া হবে পে লেভেল ফাইভ অনুযায়ী একুশ হাজার একশো টাকা থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে। এখানে ভ্যাকান্সি রয়েছে সিক্স। তারপর দেখুন, গ্রুপ ডি, আপনাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে সাতাশটি। এরপরে আমি আপনাদেরকে বলবো কী কী কোয়ালিফিকেশান লাগছে। যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং এর সমকক্ষ কোনো এক্সামিনেশানে পাস করার সার্টিফিকেট থাকতে হবে। এরপর কম্পিউটার ট্রেনিংয়ের একটি সার্টিফিকেট থাকতে হবে।
এছাড়াও আপনারা এলিজিবল হবেন এই কাজের জন্য আপনাদের টাইপিং স্পিড এইটটি ডব্লিউপিএস হতে হবে এবং এটা হচ্ছে ম্যাক্সিমাম, এবং মিনিমাম ফর্টি ডব্লিউপিএস হতে হবে। টেন মিনিটসের মধ্যে ইংলিশে টাইপ করতে হবে। তারপরে আপনাদেরকে বলবো এজ লিমিট। এখানে সমস্ত পদের ক্ষেত্রেই কিন্তু বেশিরভাগটা আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য বত্রিশ বছর করা হয়েছে এবং ওবিসি এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য পঁয়ত্রিশ বছর আর এসটি ক্যান্ডিডেটদের জন্য শুধুমাত্র সাঁইত্রিশ বছর কিন্তু করা হয়েছে। এছাড়াও এই কাজের জন্য আপনারা ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। এরপর আপনাদেরকে বলবো কত টাকা করে আপনাদের আবেদন মূল্য জমা করতে হবে। ইংলিশ স্টেনোগ্রাফারদের জন্য ছশো টাকা plus bank charge, unreserved candidate O B C এবং ওবিসি বি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য তিনশো টাকা plus bank charge. Upper division clerk হচ্ছে এ, ওবিসি বি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এবং এসটি এসসিদের জন্য তিনশো টাকা plus bank charge. Lower unreserved ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ এবং এসটি এসসিদের ক্ষেত্রে আড়াইশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। প্রসেস সেভারদের জন্য আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য চারশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ আর এসটি এসসিদের জন্য দুশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। পিয়নের ক্ষেত্রে তিনশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য এবং এসটি এসসিদের ক্ষেত্রে কিন্তু দেড়শো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। এটা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে যখন আপনারা আবেদন করবেন। এবার বন্ধুরা আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপরে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। এরপরে অ্যাপ্লাই নামে ক্লিক করে যে সমস্ত তথ্যগুলো ওখানে চাওয়া হবে সেগুলো কিন্তু ইনপুট করবেন এবং প্রয়োজনীয় নথি আপলোড করে আবেদন মূল্য জমা করলে কিন্তু আপনাদের আবেদনটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পারলাম। তবুও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবার চেষ্টা করব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এমনই আরও শিক্ষা এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। Bye bye.